আজকে মাকে আর বাবাকে আমার বাড়িতে ডেকেছিলাম। আইবুড়ো ঠিক না, মানে বুড়ো ভাতও বলতে পারেন। মা বাবার 50তম বিবাহবার্ষিকী সামনে আগস্ট মাসে, তো আজকে একটা ছুটির দিন, আজকে আমি আইবুড়ো ভাত হিসাবেই মা বাবাকে ডেকেছিলাম।
পমফ্রেট মাছগুলো খুব সুন্দর দেখতে লাগছিল, আমার নিজেরই দেখতে ভালো লাগছিল।
তখন বললে না কেন?
এখন চলছে রান্নাবান্নার পর্ব। টুম্পা সকালে মাছ 3 রকম রান্না করে গেছে, মাটনটা পার্থ করবে, আমি করেছি চাটনি আর ভাজা। এছাড়া এই মাছগুলো যেমন পমফ্রেট, ডাল, চিংড়ি মাছ, ইলিশ মাছ সব করে গেছে টুম্পা। আর এখন আমি সাজাচ্ছি মা বাবাকে যে গিফট দেব সেগুলো এই তত্ত্বের ডালির মধ্যে করে দেব, তাহলে দেখতেও অনেক বেশি ভালো লাগে। মার জন্য কিনেছি এই শাড়িটা, এটাও একটা তসর জামদানি টাইপের, আর তার সঙ্গে ব্লাউজ, সায়া। আমার এটা একটা খুব পছন্দের কালার, আর সাদার সঙ্গে এর কম্বিনেশনটা ভীষণ সুন্দর লাগবে মাকে। আর বাবার জন্য কিনেছি একটা লুঙ্গি, গেঞ্জি আর জাঙ্গিয়া। যে কোনো সাধারণ জিনিস একটু সাজিয়ে দিলে সেটা দেখতে অনেক অনেক বেশি ভালো লাগে। আর আরেকটা ট্রের মধ্যে দেব মা বাবার দুজনেরই যে কিছু কিছু প্রিয় খাবার সেগুলো। আমার মা যেমন চকলেট খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য তো চকলেটের বয়েম আছে, বয়েম ধরে ধরে লজেন্স নিয়ে আসতে হয়। তো এর জন্য মার জন্য দিয়েছি এই কফি চকলেয়ার্স। আর বাবার হচ্ছে চানাচুর খুব পছন্দ, মানে ভাজা এই টাইপের। তো এইগুলো হচ্ছে চানাচুর ভাজা, চিড়ে ভাজা, এই সমস্ত দিয়ে একটা ট্রে। তো এবার এই ট্রেগুলোতে ভালো করে সাজিয়ে নিচ্ছি। উপরে শাড়িটা রেখে নিচে সায়া ব্লাউজ দিয়ে দিয়েছি। আর ট্রে মোটামুটি আমার সাজানো কমপ্লিট। মা বাবার দুপুরের খাওয়া হয়ে গেলে ওদের দেব। এখন আমি রেডি হয়েছি, মা বাবা আসলে বরণ করে নেব বলে।
চন্দন, প্রদীপ, শঙ্খ আর ফুল নিয়েছি। মা বাবা আসলে মা বাবাকে বরণ করে নেব। মা বাবার ফোন করেছিল, আসছে। আসো আসো, না না আসো।
আসেন। মন গদু এলো, মন এলো না, অত সব নাটক হয়ে সব দেখলে পরে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। হয়েছে।
সাজানোর জায়গায় একটা পদ্ম ফুল দিয়ে সাজাবো, তাই মাকে বলেছি এটা বসে বসে ছাড়াও। মা বাবা দুজনের জন্য খাবার আমার সাজানো রেডি হয়ে গেছে।
ভাত, 5 রকমের ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ছোলা দিয়ে মোচার ঘন্ট, পটল পোস্ত, আমের দিয়ে টক ডাল, ডিম ভর্তি ইলিশ মাছ, এটা হচ্ছে তন্দুরি পমফ্রেট, তন্দুরি না কি পমফ্রেট যেন, পমফ্রেটের ঝাল।
পমফ্রেটের ঝাল। নিজেরা মাছ খায়, আমাকে বলছে কিসের টানে।
আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা, আমের চাটনি, আর এদিকে আছে দই, রসমালাই।
দুইটা
বাবা পান ভালো খায় তাই পান। এদিকে আছে চপ, মালাই চপ।
গেছে রসমালাই আর মালাই চপ
আর এখানে আছে স্যালাড, এদিকে আছে মিষ্টি। আর মা ভালো খায় আইসক্রিম, তাই মার আইসক্রিম।
গলে জল হয়ে যাবে।
এখন দুজনে একসঙ্গে খেতে বসবে। আর আমি নিয়ে এসেছি দুটো মালা, একদম সরু সরু দুটো রজনীগন্ধার মালা, দুজন দুজনকে পরিয়ে দেবে। যেহেতু পূর্ব দিকে মুখ করে বসতে হয় তাই জন্য আমার এই দিকটাতে বসতে দিতে হয়েছিল, কিন্তু পিছনে রান্নাঘরের এই জানলা দিয়ে এত বেশি রোদ আসছে আর ভিডিওগুলোতে একদম মায়ের মুখটা পুরো হেজি হয়ে যাচ্ছে। যাই হোক, তবু এরকম করেই আমার তো ভিডিওটা করতে হয়েছে। আর এই যে মালা দিয়ে দিচ্ছি একটা বাবার হাতে, একটা মার হাতে। মা বাবার বিবাহবার্ষিকী নিয়েও আমাদের অনেক অনেক প্ল্যান আছে, কিন্তু আরও বেশি ভালো হতো যদি আমার বোন আসতে পারতো, কিন্তু কিছু করার নেই, ওরও তো মানে সেটা হাতে নেই। তা যাই হোক, এখন ওদের দুজনের মালা বদল হচ্ছে। দুজন দুজনকে মালা বদল না ঠিক মালা পরাবে। এবার কিভাবে মালা পরাবে মানে এই নিয়ে কতক্ষণ ধরে মা এর মধ্যে বাবার মালার মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে বারবার করে। বোন আসতে পারছে না, ওরও নিশ্চয়ই প্রচুর মন খারাপ, কিন্তু প্রত্যেকটা ইয়েতে ও আমাদের সঙ্গেই থাকে। এই যে আমার হাতে মোবাইল দেখছেন, এতে কিন্তু আমার বোন ভিডিও কলে আছে, ও দেখছে সব সময় সব কিছুতে। ওকে আমরা এরকমভাবেই কাছে রাখি, সাথে রাখি।
Thank you মা, অনেক কষ্ট করেছো মা।
খাও,
খেয়ে পারি আমরা?
হ্যাঁ পারবে, আস্তে আস্তে করে খাও, পারবে।
আমাকে বয়স
ও ভালো হয়েছে,
খুব ভালো।
খাও মা, খাও।
আর আমার মেয়ে এই সবে বেরোলো, সেজে গুজে নিজের ফটো তুলে এখন আসলো। আর এখন খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে এখন আমরা মাকে সাজাবো। চুল বাঁধাটা প্র্যাকটিস করছি, তার জন্য নানান রকম চুল বাঁধার জিনিস রয়েছে। আর মার এই সামনের চুলগুলো কিন্তু একদম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি, এগুলোকে ম্যানেজ করাটা মুশকিল ছিল। যাই হোক, কোনো রকমে এরকমভাবেই চুল বেঁধেছি। আর এখন একটু ওই চন্দন দিয়ে সাজাচ্ছি, যে ওই দিন কি চন্দন দিয়ে সাজালে ভালো লাগবে না শুধুই টিপটা পরাবো, চন্দন দেবো না, এটাই আর কি দেখার জন্য ট্রায়াল। যেহেতু আমরা নিজেরাই সাজাবো, সুতরাং কেমন সাজালে ভালো লাগবে এটার একটা ট্রায়াল চলছে। আজকে এই বেনারসিটা পরিয়ে মাকে এমনি রেডি করে দেখছিলাম, মা তো ভীষণ খুশি, মা সাজতে ভীষণ ভালোবাসে।
তো দুপুরবেলায় এত তাড়াহুড়ো, রান্নাবান্না, তো সকালে টুম্পা কিছুটা করে গেছে, কিছুটা আমার করা, তারপরে হচ্ছে সমস্ত কিছু রেডি করা, অনেক কিছু ভেবেছিলাম কিন্তু কিছুই করে উঠতে পারিনি। মানে সুন্দর করে জায়গাটা আলপনা দেবো, তার উপরে দেবো, সুন্দর করে ফুল দিয়ে সাজাবো, প্রদীপ কিনে নিয়ে এসেছিলাম, প্রদীপ দিয়ে সাজাবো, মানে কিন্তু যখন করার সময় এসছে তখন তাড়াহুড়োতে সব ভুলে গেছি। ইভেন মা বাবাকে যে গিফটটা দেবো সেটা আমি রেডি করে রেখেছিলাম, সেটা আপনাদের সঙ্গে সকালে দেখিয়েও ছিলাম, কিন্তু খাওয়ার পরে মা বাবাকে যে দেবো সেটা ভুলে গেছি। আর বাবাও মানে এত তাড়াই ছিল, বাবা বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে একটু ঘুমাবে, মানে তখনই বাবা বেরিয়ে যাবে, তাড়াহুড়োতে তখন আর দেওয়া হয়নি। আর মা রয়েছে আমার এখানে, বাবা চলে গেছিলো, কাছেই তো আমার বাপের বাড়ি, তো সেটা সবাই জানেন। বাবা চলে গেছিলো, আবার বাবা সন্ধ্যেবেলায় আসবে, এখন আসবে খেতে, তখন মা বাবাকে দেব। আর ইন the mean time মাকে আমরা সাজিয়েছি, আমি আর মন মিলে মাকে আজকে আবার সাজিয়েছি, চুলটা বাঁধার প্র্যাকটিস করেছি। তো চলুন মায়ের লুকটা দেখে আসি। কিছুক্ষণ ফটো সেশন চলেছে আমাদের, চলার পর এখন মা একটু রেস্ট নিচ্ছে, বাবা আসলে একবারে খাওয়া দাওয়া করবে। আগে দুজনকে দিয়ে নেবো গিফটটা, নয়তো আমি আবার ভুলে যাব। আমি এত ভুলাক্কার, মানে যেটা আমার মাথা থেকে বেরিয়ে যাবে মানে সেটা বেরিয়েই যাবে। যাই হোক, এখন যাই। এই যে এটা হচ্ছে আমার লুক, মুখে টুখে কিচ্ছু করিনি, শুধুমাত্র একটু ফেস পাউডার দিয়ে নিয়েছি, একটু লিপস্টিক করে নিয়েছি, আর এই সাদা জামাটার সঙ্গে এই ইয়েটা নিয়ে নিয়েছি, মোডালের যে একটা কি বলে দোপাট্টা ঠিক না, মানে ওই সাইড একটা স্টোল টাইপের, সেটা একটা নিয়ে নিয়েছি। আর কানে বড় বড় রিং পরেছি, আর হাতে এই চুড়িগুলো পরেছি। এই হচ্ছে আমার সন্ধ্যাবেলার সাজ। এই হচ্ছে আমাদের উডবি ব্রাইড, সে সেজে গুজে এখন ক্লান্ত হয়ে গেছে, ফটো টটো তুলে এখন সে ঘুমাচ্ছে।
হুম। দেখো পেটের মধ্যে হ্যাঁ।
তাহলে পেট বড় দেখাবে।
আর মা কি বলছো, তোমার এবার কি মনে হচ্ছে, কি বলছিলে?
এইবার মনে হচ্ছে আমার বিয়ে, অরিজিনাল বিয়ে যখন হয়েছিল তখন তো এইসব স্বাদ ছিল না, তখন সাধারণভাবে ইয়ে হয়েছিল বিয়ে। এইবার কেনাকাটা, সাজগোজ, মেয়েরা নাতনি সবাই মিলে সাজগোজ করাচ্ছে, কেনাকাটা করছে, ও ধুমধাম।
তা আজকে তোমার আইবুড়ো ভাত তোমার কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো। আমার যখন বিয়ে হয়েছিল তখন তো 3 দিনের মধ্যেই এই হয়েছিল বিয়ে, এই এলো ছেলে এলো, 3 দিনের মধ্যেই বিয়ে হয়ে গেল। তখন কোনো আইবুড়ো ভাতও কেউ দিইনি, কোনো কিছুই আর হয়নি তখন। এবার তো মনেই হচ্ছে এইবার আমার সত্যিকারের বিয়ে হচ্ছে, সত্যিকারের বিয়ে।
আর এক্ষুনি গ্রুম এক্ষুনি আসবে বাড়ি থেকে,
গ্রুম এক্ষুনি আসবে, গ্রুমের আসার আগে বৃষ্টি শুরু হয়েছে।
বাড়ি থেকে আসবে, আর বাড়ি থেকে আসলে তখন আমার একটা কাজ বাকি আছে, সেই কাজটা তখন করতে হবে।
আর
বাবা আসার পরে প্রথমেই আমি গিফটগুলো মা বাবাকে দিয়ে দিচ্ছি।
তোমাদের আইবুড়ো ভাত
দীর্ঘজীবী হও মা।
খুব খুশি। হ্যাঁ, ঠাকুরের কাছে আমিও করি। তোমাদের মতো মেয়ে মা বাবার জন্য এতটা ভাবো, এইদিকে আসো, এখন ঘরে ঘরে তোমাদের মতো মেয়ে মা বাবাই যেন তোমাদের মতো সন্তান পায়।
এটা তোমাদের দুজনের, দুজনে ধরো, দুজনে মিলে খাবে।
আমরা তোমাদের পেয়ে এত খুশি। ঠাকুর তোমাদের মনোবাঞ্ছা পূরণ করুক, তোমরা দীর্ঘজীবী হও, সুস্থ
এটা কি?
এটার মধ্যে টফি।
থেকো।
এগুলো সোনা খাবার।
না
না,
হ্যাঁ,
সোনা খাবে না, সোনা দিয়া খাবে ওর মা।
পিতার মা, পিতার মা,
কার মা?
আর আমার মা চিড়ে ভাজা, তুমি খাও ঝাল চানাচুর, তোমরা দুজনে খাও চিড়ে ভাজা, বিস্কুট।
ঠিক আছে বাবা, ঠিক আছে,
আমার ওই ফোনটাও দাও ওখান, ওটা না, ওটা আমার ফোন, ওটাই ছবি তুলে নেবো।
তোমাদের সঙ্গে আমার নাতনিও সহযোগিতা করছে।
অন করো। আরে এই দিকে।
আমার
খুব ভালো আছে, খুব ভালো।
খুব ভালো হয়েছে মা।
আচ্ছা এক্ষুনি কিছু খাবে?
না, হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন রেখে দিই, এখন ওই খাবারগুলো খেয়ে নাও।
তো এই ছিল আজকে আমার মা বাবার আইবুড়ো ভাতের পর্ব। সেটা আইবুড়ো ভাত বলুন, বুড়ো বুড়ি ভাত বলুন, যেটাই বলুন, সারাদিন কিন্তু সবাই মিলে খুব আনন্দ করেছি।